টাকাটা আমার।
আচ্ছা ঠিক আছে,
আঙ্কেল ও মিথ্যা কথা বলতেছে, ও আমার বাসায় গেছে আমার সাথে একসাথে শপিং করতে যাব, এখন আমার টাকা নিয়ে ও পোল্ট্রি নিতেছে যে ওর টাকা বলতেছে। তুই যে এত বেমানি, এত বড় বেমানিটা করবে আমি কখনো ভাবতেও পারি নাই।
ঠিক আছে,
তুই মিথ্যা কথা বলছ।
তুই আমার টাকার এখন তোর টাকা দাবি করতেছিস না?
টাকা দেখলে লোভ মানে না, তাই না? এই জন্য টাকা হয়ে গেছে।
তোর লোভ মানে না, তোর যে এত লোভ আমি কখনোই জানতাম না, তাহলে কখনোই আমি তোর আমার বান্ধবী বানাইতাম না।
কে তোর বান্ধবী?
ঠিক আছে, প্লিজ প্লিজ প্লিজ।
আমি তো তোর চিনি না।
চিনোস না? না
1,85,000 টাকা, একটার ভিতর 85,000 টাকার বান্ডিল, 1,000 টাকার নোট, আরেকটা 1 লাখ টাকার বান্ডিল।
আপনি কি মালমূল খান? 1,85,000 টাকা নিয়ে কেউ কি অসাবধানে চলে? তো অনেক সেফটি নিয়ে চলে।
অনেক গরম পড়ছে,
দাঁড়া দেখ,
কতগুলো টাকা পড়ে গেছে।
সত্যি তো
টাকাটা কি নিমু?
মনে মনে কতগুলো টাকা পড়েছি দেখছো? তো কেউ আছে কিনা?
কেউ না দেখে কিনা।
কেউ নেই, নে।
দেখ দে টাকাগুলো আমার কাছে দে।
এই বান্ধবী, তুই না কই যাবি? তুই যা, আমি বাসায় চলে যাব।
এই কি বাসা চলে যেতেছিস? টাকাটা দিয়ে যা।
আরে কিসের টাকা দিবি তোকে?
টাকাগুলো আমি তোরে দেখাচ্ছি, তুই এখন টাকাগুলো চলে যেতেছিস মানে কি বুঝলাম না।
টাকা পাইছি আমি, আমি নিব না।
তুই দাঁড়া, এখানে দাঁড়া, দে টাকা দে, দে টাকাগুলো দে।
আরে আরে
দেখ তুই কিন্তু অনেক রকম বেশি রকম করতেছিস, আমার কিন্তু আর ভালো লাগতেছে না। টাকাগুলো আমি দেখাইছি, এখন তুই আমার সাথে পুরাই পোল্ট্রি নিয়ে নিতেছিস। দে টাকা দে।
পোল্ট্রি নেওয়ার কি আছে? টাকা তো আমি পাইছি, তাই না?
এতগুলো টাকা তুই একলা নিয়ে নিবি নাকি?
হ্যাঁ,
দুজনে ভাগ করে নেই, দুজনে শপিং করবো। দে।
আমি এক টাকা দিব না, আমি সবগুলোতে শপিং করবো।
কেন এক টাকা দিবি না কেন?
ছাড় ছাড়, তুই ছাড় তো, ছাড় তো,
দে আমার কাছে দে। তুই ছাড়, ছাড়, তুই তোরা ছাড়তে বলছি, দেখ ছাড়।
আরে ছাড়।
আরে
কি নিয়ে কারাকারি করতেছো তোমরা? কি টাকা, এত টাকা নিয়ে তোমরা কারাকারি করতেছো কেন?
দেখেন না আঙ্কেল, টাকাগুলো আমার। আমি বলছি যে টাকাগুলো আমার কাছে দে, আমি দুজনে মিলে শপিং করবো, একসাথে যাবো। ও টাকাগুলো আমার দিতেছে না।
মিথ্যা কথা, টাকাগুলো আমার, আমি কেবল ব্যাংকে থেকে তুলে নিয়ে আসছি।
এই মিথ্যা কথা বলতেছিস কেন? টাকাগুলো আমি বাসা থেকে ক্যাশ টাকা নিয়ে বেরোইছি শপিং করতে যাবো, তুই এখন ডাইরেক্ট মিথ্যা কথা বলতেছিস আঙ্কেল।
আরে তুই কে? তোর আমি চিনি?
দেখ কিভাবে বলে নিতেছিস, আমার এগুলো চিনি না।
আজব তো।
বুঝতেছি না কিছু।
আঙ্কেল টাকাগুলো আমার, আমার বান্ধবীও আমার বাসায় গেছে, বলছে শপিং করতে যাব, একসাথে শপিং করতে বেরোইছি, এখন রাস্তার মধ্যে টাকাগুলো আমার ব্যাগে থেকে নিয়ে নিছে। ও বলতেছে টাকাগুলো ওর।
আঙ্কেল মিথ্যা কথা বলতেছে, আমি টাকাগুলো কেবল ব্যাংকে থেকে তুলে নিয়ে আসছি, দেখছেন নতুন টাকাগুলো?
আমি মিথ্যা কথা বলতেছি না? তুই আমার বাসায় যাস নাই? তুই বলছিস না চল শপিং এ যাবো,
তোর আমি চিনি না, তুই যা তো।
কিভাবে বলতেছে আমাকে চিনে না? আমার টাকা দিয়ে তুই যা, চিনা লাগবে না তোর।
শোনো শোনো শোনো, তুমি বলতেছো, তোমরা দুজনেই বলতেছো দুজন বান্ধবী, তুমি বলতেছো টাকা তোমার, ও বলতেছে ব্যাংকের থেকে তুলে নিয়ে আসছে। ব্যাপারটা কেমন যেন লাগতেছে না?
আঙ্কেল টাকাগুলো আমার, আমার বাসায় টাকাগুলো ক্যাশ ছিল, আমি কালকে ব্যাংকে থেকে তুলে নিয়ে আসছি যে আজকে শপিং করার জন্য।
মিথ্যা কথা আঙ্কেল, টাকাগুলো আমার, ওই সব মিথ্যা কথা বলতেছে।
আচ্ছা দেখি দেখি টাকাগুলো একটু দেখি, আমি দেখি। নেবো না আমি, আরে বোকা, আমি তোমাদের টাকা আমি কেন নেব?
দেখেন না নতুন টাকাগুলো
কত টাকা এখানে?
কত টাকা?
তুমি না ব্যাংকের থেকে তুলছো? কত টাকা এখানে?
2 লাখ হবে মনে হয়।
2 লাখ হবে। তুমি ব্যাংকের থেকে তুলছো কত টাকা?
2 লাখই।
আঙ্কেল এখানে 2.5 লাখ টাকা আছে।
টাকাটা কি তোমার? 2.5 লাখ টাকা না?
হ্যাঁ।
আর তুমি বলতেছো কত টাকা?
2 লাখ।
2 লাখ।
দেন টাকাটা
আচ্ছা আঙ্কেল টাকাটা তো আমার, আমাকে দিয়ে দেন, আমি নিয়ে নেই।
Wait, just 2 minute wait.
Uncle, দেন তো টাকা দিয়ে আমি চলে যাবো।
আচ্ছা দাঁড়াও, তুমি বলছো কত টাকা?
2 লাখের কথা বলছি,
2 লাখ। আর তুমি বলছো কত?
2.5 লাখ।
তাহলে টাকাটা যার সেই তো সঠিক বলতে পারবে।
টাকাটা আমার।
আচ্ছা তোমার ঠিক আছে।
আরে টাকাটা তো আমার, বললাম না আমি, এখানে 2.5 লাখ টাকা আছে।
এই তুই চুপ থাকতো।
Please please wait and see, please
Uncle দিয়ে দেন তো টাকাটা, আমি চলে যাই।
please. এই এতগুলো টাকা তুমিও সঠিকভাবে বলতে পারতেছো না, ও সঠিকভাবে বলতে পারতেছো না। তবে ওরটাও রাইট আছে, কারণ ও একটা সরাসরি 2.5 লাখ বলতেছে, 2.5 লাখের মধ্যেই আছে। তুমি কনফিউজ, 2 লাখ 2 লাখ হইতে পারে এরকম একটা কিছু। তুমি সঠিক করে বলো তো টাকাটা কার?
টাকাটা আমার।
আচ্ছা ঠিক আছে,
আঙ্কেল ও মিথ্যা কথা বলতেছে, ও আমার বাসায় গেছে আমার সাথে একসাথে শপিং করতে যাব, এখন আমার টাকা নিয়ে ও পল্টে নিতেছে যে ওর টাকা বলতেছে। তুই যে এত বেমানি, এত বড় বেমানিটা করবে আমি কখনো ভাবতেও পারি নাই।
ঠিক আছে,
তুই মিথ্যা কথা বলছ।
তুই আমার টাকার এখন তোর টাকা দাবি করতেছিস না?
টাকা দেখলে লোভ মানে না, তাই না? এই জন্য টাকা হয়ে গেছে।
তোর লোভ মানে না, তোর যে এত লোভ আমি কখনোই জানতাম না, তাহলে কখনোই আমি তোর আমার বান্ধবী বানাইতাম না।
কে তোর বান্ধবী?
ঠিক আছে।
আমি তো তোর চিনি না।
প্লিজ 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 প্লিজ।
চিনোস না? না সব আছে আমার কাছে প্রমাণ।
তুমি বলতেছো 2.5 লাখ, তুমি বলতেছো 2 লাখ। এখন 2 লাখও তোমারটা কনফার্ম না। তুমি কি কনফার্ম 2 লাখ টাকা এখানে? যেহেতু ব্যাংক থেকে তুলছো, কত টাকা তুলছো তুমি তো অবশ্যই জানো, জানো না? বলো।
জানি, কিন্তু 2 লাখ।
জানি কিন্তু 2 লাখই, এটা তো আমি বুঝতেছি না। 1 মিনিট আমাকে একটু সময় দাও। হ্যাঁ,
আঙ্কেল টাকাগুলো গনার কি আছে এখানে? তো বললাম 2.5 লাখ টাকা আছে, শুধু শুধু ঝামেলা করতেছেন।
আল্লাহ, টাকাটা গেল কই? কই ফেলাইলাম টাকাটা? এদিক দিয়ে তো গেছিলাম, হ্যাঁ এদিকেই তো গেছিলাম। হ্যাঁ
এই মুরব্বী তো এই বাসার না, এই বাসার গেটের সামনে কি বিছাইতেছে? এই মুরব্বী, টাকা হারাইছে কত? 100 না 200?
আরে বাবাজি, 1-200 টাকা হলেই তো আমি খুঁজতাম না, 500 1000 হলে আমি খুঁজতাম না। 1,85,000 টাকা।
কে
1,85,000 টাকা, একটার ভিতর 85,000 টাকার বান্ডিল, 1,000 টাকার নোট, আরেকটা 1 লাখ টাকার বান্ডিল।
আপনি কি মালমূল খান? 1,85,000 টাকা নিয়ে কেউ কি অসাবধানে চলে? তো অনেক সেফটি নিয়ে চলে।
আমি ওই যে গরু হেঁটে যেতেছিলাম কোরবানির গরু কিনতে।
ওই দিনকে আমার 10 টাকা হারাইছে, ওইটাই খুঁজে পাই না, আর আপনার 1,85,000 টাকা হারাইছে। এই মিয়া, 1,85,000 টাকা হারাইছে, এটি কি খুঁজে পাইবেন? রাস্তায় পড়লে এখন 5 সেকেন্ডের মধ্যে উদয় হয়ে যায়। হালাই তো আসলে পাগল। এই কি করতেছ দেখ, কি করতেছ?
বাবাজি আপনি দেখছেন? হ্যাঁ
হ্যাঁ, আমি তো আপনার টাকার পিছে পিছে বয়ে রয়েছি।
না কেউ পাইছে এরকম কিছু জানেন? হ্যাঁ
1,85,000 টাকা কেউ যদি পায় ওটা কি বলবো না মাইক বাজাই কইবো যে আমি 1,85,000 টাকা পাইছি, নিয়ে যান নিয়ে যান? এরকম মানুষ আছে এখন?
আচ্ছা বাবাজি ঠিক আছে বাবাজি, আপনি না পাইলে কিছু কিছু নয় বাবাজি, আমার একটু খুঁজতে দেন। আপনি যান।
আপনার তো পোশাক আশাকে ভালো মানুষ মনে হয়, আপনি তো মেন্টালি পাগল না?
আমি পাগল না, পাগল হয়ে যাইতাছি। 1,85,000 টাকা কম টাকা না, মানুষের টাকা আছে এখানে।
না নেশা মেশা বিক্রি করেন?
বাবাজি আপনি আমার চেহারা দেখে কি মনে হয়?
এক জায়গায় যাইতেছিলাম, আপনার কিছু কইলাম না, বুঝছেন? হালার মনে হয় মালের বেড়াম আছে, এমনি এমনি খুঁজতেছে।
এতগুলো টাকা
কি কাকা কি হইছে?
মানুষের কাছে কি জবাব দিব?
কাকা কি হইছে?
কুরবানির টাকা।
এ কাকা
কি বাজান
কি হইছে? কান্দেন কে?
টাকা হারাইছে বাজান।
কয় টাকা? 20 টাকা না 10 টাকা না কয়েন? এই মুরব্বী কথা কন না কে? কত কয় টাকা রয়েছে? 100 না 200?
বাজান রে, অনেক টাকা হারাইছে বাজান।
কত? 2-3 কোটি?
না রে বাজান, 1,85,000 টাকা। ওই 1000 টাকার বান্ডিল দুইটা বাজান, একটার মধ্যে 1 লাখ টাকা, একটার মধ্যে 85,000 টাকা।
ফোনে দেখলাম দুইটা পাঙ্কু মাইয়া আর একটা মুরব্বী কি টাকা দিয়ে আলোচনা করতেছে। 1000 টাকা দুইটা বান্ডিল দেখলাম নোটের। মুরব্বী ওই যে ওই দেখেন, ওই যে দুইটা পাঙ্কু মাইয়া আর একটা মুরব্বী দেখছি 1000 টাকা বান্ডিল কি জানি কইতাছে, পাইছে নাকি এটা জানি না আমি।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
আপনি যাই দেখেন, হইতে পারে আপনার।
আচ্ছা
হ্যাঁ যাই দেখেন, ওই যে ওই যে ওই যে।
তুমি দেখছো?
হ্যাঁ দেখছিলাম, যাই দেখেন।
ওই মেয়ে দুইটা পাইছে টাকা?
আমি ঠিক জানি না, দেখছি 1000 টাকা দুইটা বান্ডিল, মুরব্বী কি জানি কইতাছে, যাই দেখেন।
ঠিক আছে বাজান, অনেক ধন্যবাদ বাজান।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আল্লাহ এতগুলো টাকা, আল্লাহ আমার তো হালাল টাকা, আল্লাহ আমার টাকা। এদিক দিয়ে তো গেছিলাম, এই রাস্তা দিয়ে তো গেছি, এই সাইড দিয়ে আসছিলাম, দাঁড়াইছিলাম এদিক দিয়ে।
হ্যালো, কি খুঁজতেছেন আপনি?
টাকা টাকা, আমার টাকা হারাইছে।
হ্যাঁ, টাকা হারাইছে?
হ্যাঁ এই যে ঘন্টাখানিক আগে আমি গরুর হাটে যাইতে নিয়েছিলাম টাকা নিয়ে, পিছনের পকেটে রাখছি, রিক্সায় উঠতে গেছি, এখন পিছনের টাকা সামনে আনবো, পিছনের পকেট থেকে হাত দেখি টাকা নাই। তাড়াতাড়ি করে নাইমা এদিক দিয়ে গেছি, এই জন্য দৌড়ে আসছি, খুঁজতে খুঁজতে আসছি। আবার একটা ছেলের সাথে দেখা হয়েছে, ওদিক দিয়ে খুঁজতেছি, পরে বলছে যে এদিকে নাকি কারা টাকা পাইছে, টাকা নিয়ে তারা ঝগড়া করতেছে। আমি এই জন্য ওইদিকে আসছি, দেখতেছি যে কে পাইলো।
কত টাকা? এই শোনেন শোনেন, ঠিক আছেন?
হ্যাঁ, 1000 টাকার বান্ডিল দুইটা, দুইটার ভিতরে 1 লাখ 1 লাখ 2 লাখ, 2 লাখ টাকা ছিল।
কত টাকা?
ঘরের থেকে যখন বেরিয়েছি, আমার ওয়াইফ আমার বলছে ঈদের বাজার নাই, আমি তাদের 15,000 টাকা দিয়ে আসছি, আর 1,85,000 টাকা ছিল ওই বান্ডিল দুইটাতে। এখন টাকাগুলো পাইতেছি না।
শোনেন, এরকম করলে এই
আমার হালাল টাকা, বিশ্বাস করেন।
আরে আপনি হালাল আর হারাম।
আঙ্কেল আপনি ওনার সাথে কথা বললেন তো, আমাদের টাকা দেন আমরা চলে যাই।
মিনিট, মসজিদের ইমাম সাহেব আছে না, উনি কিন্তু নিতান্তই ভালো মানুষ এবং ভালো ছাড়া সৎ লোক ছাড়া ইমাম হইতে পারে না।
জি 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 জি,
উনার ইমাম সাহেবের টাকা হারায় গেলে ওইটাই তো খুঁজা পায় না, মানুষ নিলে দেয় না, ওইটাও তো হালাল টাকা। তা আপনি হারাম আর হালাল টাকার মধ্যে তার লেখা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ।
আর শোনেন, এই আপনি কি পাগল নাকি? এই এরকম করলে কি টাকা পাই যাবেন? টাকা দিয়ে দেবো মানুষ আপনাকে?
হ্যাঁ খুঁজতেছি, দাঁড়ায় থাকলে তো
হ্যাঁ, আর এমনি 10টা টাকা হারাইলে কেউ পায় না।
আরে উনি কিসের মিথ্যা কথা বলতেছে মনে হয়, কিসের টাকা টুকু হারাইছে ওনার।
শোনেন, দাঁড়ান, এখানে 1,85,000 টাকা, ঠিক আছে?
দেন তো আমাকে টাকাটি দেন তো।
এই টাকাই তো আমার মনে
এই টাকাই আপনার।
এই এগুলো কিসের আপনার টাকা?
হয়।
মিথ্যা কথা বলতেছে, কোথা থেকে উইরা এসে জুড়ে।
এই যে আপনাকে কি বলবো আমি, আপামনি, খালাম্মা, নানি, দাদি, আমি নিজেও বুঝতে পারতেছি না। আপনি বলছেন 2.5 লক্ষ টাকা, ওয়েট, আপনি বলছেন 2 লক্ষ টাকা হইতে পারে, তার মানে এতে স্পষ্ট বোঝা যাচ্ছে টাকাটা আপনারও না, আপনারও না, টাকাটা ওনার, এটাই সত্য। টাকাটা ওইখানে আপনারা
আরে আমি মনে হয় এখান থেকে খরচ করছিলাম, আমার মনে নাই।
মনে হয় খরচ করছিলেন। সকাল থেকে রাত্র পর্যন্ত, বাসায় ফেরার আগ পর্যন্ত কয় টাকা খরচ করি, বাসায় ঢুকার সাথে সাথে খবর হয়ে যায় যে আজকে সারাদিনে 100 টাকা খরচ করছি, 60 টাকা খরচ করছি বা 50 টাকা খরচ করছি। আর আপনি 50,000 টাকা খরচ করছেন, আপনি বলতে পারেন না। নেশা করেন নাকি?
আঙ্কেল টাকাটা আমার,
নেশা করেন? প্লিজ নেশা করেন?
নেশা করবো কেন?
তাহলে আপনি 50,000 টাকা খরচ করছেন এটা বলতে পারতেছেন না।
মুরব্বী,
আর আপনি এক মিনিট ভাইজান, আপনি একটু দাঁড়ান প্লিজ। আপনি 2 লক্ষ টাকা হইতে পারে আপনি ব্যাংক থেকে টাকা তুলছেন, কোন ব্যাংক থেকে?
টাকাটা আমার বোনে তুলছে, তুলে আমার কাছে দিছে বাসায় নেওয়ার জন্য।
ও এখন আবার বোনে তুলছে। 2 মিনিট পরে বলবেন যে আমার মায় তুলছে, তারপর বলবেন যে আমার খালাম্মায় তুলছে, এরপর কি বলবেন যে আমার হাজবেন্ড দুবাই থেকে পাঠাইছে। এগুলি ছেড়ে দেন। আপনাদের চেহারায় স্পষ্ট বোঝা যাচ্ছে যে টাকার মালিক আপনিও না, আপনিও না, টাকাটা রাস্তায় পাইছেন। শুনেন, সামান্য 2 লক্ষ টাকা, এই যে টাকার জন্য নিজেদের ইমানটাকে নষ্ট করতেছেন, নিজেদের ইমানটাকে দুর্বল করতেছেন। মরবেন না, আল্লাহকে মুখ দেখাবেন না।
অন্যের আমানত। আপনি রাস্তায় কিছু পাইলেন বা কেউ আপনার কাছে কিছু রাখতে দিল, সেটা কত বড় আমানত আপনি জানেন? আল্লাহ পাক বলছে তোমরা কখনো কেউ কারো কোনো আমানতের খেয়ানত করবা না। আর আপনারা কি করতেছেন? সামান্য 2 লাখ টাকার লোভে তারপর আবার আপনাদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। কি হয় আপনার?
আমার বান্ধবী
আপনার কি হয়?
বান্ধবী।
কতদিনের বান্ধবী?
ছোটবেলার।
ছোট কালের বান্ধবী। বান্ধবীর অর্থ বুঝেন?
মুরব্বী আমি একটা কথা বলি একটু, আমি চইলা যাই এখান থেকে।
একটা মিনিট, একটা সেকেন্ড দাঁড়ান, আপনি আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। শোনেন, বান্ধবীর অর্থ বুঝেন? বন্ধু। আর বন্ধু কি জানেন? একটা পবিত্র বন্ধন। সামান্য কয়টা টাকার জন্য দুজনে দ্বন্দ্ব লেগে গেছেন, এর চাইতে আর একটু বেশি টাকা হইলে একজন আরেকজনকে হত্যা করতে পারবেন। এখন আপনারা আপনাদের বুকে হাত দিয়ে বলেন তো টাকাটা আপনাদের কিনা?
আঙ্কেল সত্যি কথা বলি, আমি সকালে যাওয়ার সময় টাকাগুলো ওই যে ওইখানে ফালানো ছিল, আমি ওরে বলছি যে টাকাগুলো কি নিমু, ও বলছে নে।
বলেন। হ্যাঁ বলেন।
নেওয়ার পর থেকে ও আমার সাথে পোল্ট্রি নিয়ে নিছে যে ও টাকাগুলো নাকি ওর দিব না টাকাগুলো আমারে।
আরে সব দোষ এখন দেখি আমার গাড়ি দিতেছে, তুই কি করছো?
ও আমাকে তখন থেকে চিনে না।
তুই তো টাকার জন্যই করছিস।
তুই তো আমাকে তখন থেকে চিনোসই না, পুরো পোল্ট্রি নিয়ে নিছোস, আমাকে নাকি চিনোস না আমি কে?
আচ্ছা ঠিক আছে, এখন আপনারা ওনার অনুভূতিটা একটু খেয়াল করেন তো। ওনার চেহারাটা দেখছেন? ওনার চোখের মধ্যে পানি টলটল করতেছে। উনি এই 2 লক্ষ টাকা থেকে 15,000 টাকা ওনার ওয়াইফরে বাজার করার জন্য দিয়ে আসছে, আর 1,85,000 টাকা এখানে আছে। টাকাটা দিয়ে উনি কোরবানির জন্য হাটে যেতেছে, টাকাটা পড়ে গেছে। এই টাকাটা যদি উনি না পাইতো ওনার অবস্থাটা একটা বার কি চিন্তা করতে পারছেন আপনি?
না আসলে হয়েছে কি, আরো শরিক আছে তো, ওই শরিকদের টাকাও এখানে।
চিন্তা করেন, না হইলেও 3-4 জনের শরিক আছে।
আঙ্কেল আমাদের ভুল হয়ে গেছে, আমরা কি টাকাগুলো দেখে লোভ সামলাইতে পারি নাই, অনেকগুলো টাকা তো।
শোনেন, জীবনে চলার পথে দুইটা জিনিস কন্ট্রোল করার চেষ্টা করবেন।
সরি
এক হইল আপনার ইজ্জত, আরেক হইল লোভ। এই দুইটা জিনিস যদি মানে ঠিক মতো ট্যাকেল দিতে পারেন, তাহলে আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। এটা আমার বিশ্বাস। কখনো ইমান নষ্ট করবেন না, ইমানটাকে সবসময় স্ট্রং রাখার চেষ্টা করবেন। রাস্তায় কিছু পাইছেন, এটা অন্যের আমানত, আপনাদের হাত দিয়ে আপনারা ওনাকে টাকাটা বুঝাইয়া দেন। কারণ আমার তখনই সন্দেহ হয়েছে, তখন আমি টাকাটা গুনে দেখলাম 1,85,000, আপনি বলছেন 2.5 লাখ, উনি বলছে 2 লাখ হইতে পারে, কোনোটাই মিলতেছে না। তখনই আমার ভিতরে সন্দেহ জাগছে।
আঙ্কেল, সরি আঙ্কেল, নেন আপনার টাকা আপনি বুঝে নেন।
আল্লাহ আপনাদের বাঁচায় রাখুক, বাইসা থাকেন। জানেন না এই টাকাটা যদি আজকে না পাইতাম আমার মান ইজ্জত থাকতো না।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মধ্যপাড়া।
মধ্যপাড়া।
হ্যাঁ হ্যাঁ, মসজিদের পিছনের পাঁচতলার দুই তলাতে থাকি আমরা।
মধ্যপাড়া কোথায়? মসজিদের পাশে? হ্যাঁ চিনছি এবার। তাহের সাহেবের বাড়িতে থাকেন না?
জি জি জি, নিচে একটা দোকান দেখছেন না, মুদির দোকান, ওই দোকানটা আমার।
হ্যাঁ। ও হো, এবার মনে পড়ছে।
ঠিক আছে, আমাকে চিনছেন?
না ভাই।
ওই উল্টা দিকের বাড়িটাই আমার।
ও আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
চিনতে পারিনি আসলে।
আর রাস্তাঘাটে মানে এখন তো 200-500 টাকাও মানুষ অনেক কষ্ট করে অনেক ই করে লুকায় রাখে, আর আপনি 2 লাখ টাকা এমনভাবে নিয়ে গেছেন যে পড়ে গেছে আপনি বলতেও পারেন না।
না, এই যে পাঞ্জাবির পিছনে এখানে, এই লুঙ্গির এখানে আমি গুইজা নিয়েছিলাম।
না, এইভাবে গুঁজা নিয়েন না, অনেক সতর্কতার সাথে রাস্তায় চলাফেরা করবেন। শোনেন, আপনি সচেতন হইলে আপনার সন্তান সচেতন হবে, আপনার পরিবার সচেতন হবে। আপনারা যদি একটা পরিবার সচেতন হন, পাশাপাশি আরও 5টা পরিবারকে সচেতন করতে পারবেন। আর যখন আমরা সবাই সচেতন হব, সমাজ সচেতন হবে, আর সমাজ সচেতন হলে দেশটা সচেতন হবে। ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে মা, তোমরা ভালো থাকো, আর আমার কথায় কোনো কষ্ট নিও না।
ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল।
দোয়া করি আপনাদের ভালো হোক।
ওই হাটের দিকে যাবেন না?
হ্যাঁ আসেন।
চলেন, আমি ওই দিক যাবো।